সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, আজকের এই ভিডিও দেখলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। 31শে আগস্টের মধ্যে তো আপনি পাইলেন না, তাহলে আপনি কি করতে পারেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব এবং কি বুঝিয়ে দিব, ঠিক আছে? একদম প্রমাণ সহ। এই যে দেখেন, আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছি 31শে আগস্টের পরে, ঠিক আছে? বিশ্বাস করবেন না ভাই, এই যে দেখেন এখনো কিন্তু আর্নিং হয় না। আমি আপনাদেরকে স্ক্রিনশট এখানে দিয়ে দিব, সমস্যা নাই, যে এখানে যখন নেট আইব। তো যারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনি ধৈর্য ধরে কাজ করেন। এখনো কিন্তু ফেসবুকের যে অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে কিন্তু এখনো লেখা আছে only invite content monetization program, ঠিক আছে? মানে এখনো কিন্তু ইনভাইট চলতে আছে। আপনারা হয়তো ভাবতেছেন যে 31শে আগস্ট গেল গা, তাহলে তো আমার এখন কন্টেন্ট মনিটাইজেশন দিব না। না ভাই, এটা কিন্তু ভুল। আপনি যদি সেটা মনে করে ভিডিও ছাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু সেটা ভুল। আপনার রেগুলার কন্টিনিউ যে ভিডিও আগে আপলোড করছুন সেইভাবে কিন্তু এখনো আপলোড করতে হইব। ফটো, তারপর text, story, long video, reels video, এই পাঁচটা জিনিস আপনার ফলো করতে হইব, ঠিক আছে? তবে আপনি চেষ্টা করবেন প্রতিদিন যাতে একটা করে হলেও লং ভিডিও দিতে পারেন। যদি প্রতিদিন না দিতে পারেন, একদিন পর পর দিবেন না। ধরেন আপনি হুদা একটা ভিডিও করলেন, এইভাবে ভিডিও মোবাইল দিয়ে ভিডিও করতেছেন, ওই দিক ঘুরাইতেছেন, ওই দিক ঘুরাইতেছেন, কেরা কি করে, এগুলো একটা ভিডিও করে দেন 3 মিনিট, সমস্যা কি? এরকম করে ভিডিও করে তাড়াতাড়ি আপলোড করেন। আপনি দেখবেন কিছুদিন আপলোড করুন, ফেসবুকের নজরে যখন আইসা পড়বো না, তখন আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে ভাই। আপনি কোনো চিন্তা করেন না। আর ভিডিওতে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাই, ভিডিওতে লাইক দিন।